নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি একটা গোটাল মুরগি নিয়েছি, এই যে এটাকে আজকে কাটবো, কেটে রান্না করব। আমি পিস করব আজকে। আর এটা ছাল ছাড়ানো হয়ে গেছে। আর সুপ্রিয়া তুই সেগুলো কাট, ওইদিকে পেঁয়াজ আর রসুন টসুনগুলো ছালা। এইরকম গোটাল পোলট্রি কোনোদিনও কাটিনি, আজকে প্রথমবার কাটতেছি। তো জানি না পিসগুলো ঠিকঠাক মতো হচ্ছে কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন যে পিসগুলো ঠিকঠাক হয়েছে কিনা। এই যে এরকম করে পিসগুলো কেটে নিচ্ছি। মাংস কাটা আমার হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো ভালো করে। মাংসগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই যে খুব ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। আদা আর রসুন কোয়া একসঙ্গে নিয়েছি, বেটে নেব।
আদা রসুন খুব ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। গোটা জিরা বেটে নেব। শুকনো লঙ্কা জিরার সঙ্গে একসঙ্গে বেটে নেব। জিরা আর শুকনো লঙ্কা খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। মশলা বাটা হয়ে গেছে, উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ধুয়ে রাখা মাংস দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাংসটাকে কিছুক্ষণ ভাজা করে নেব। আর আজকে যে মাংসটা রান্না করব, আজকে কিন্তু আমি আলু দেইনি, আলু ছাড়া রান্না করছি। মাংসগুলো যে পিস করেছি ভালো হয়েছে কিন্তু, এই যে পিসগুলো ছোট ছোট পিস করেছি, ভালো লাগতেছে দেখতে, খেতেও ভালো লাগবে। পোলট্রির মাংস এরকম করে ছোট ছোট পিস করে রান্না করলে মানে এর স্বাদটাই আলাদা হয়ে যায়। একদম ছোট ছোট পিস করেছি।
মাংসগুলো ভাজা করে নিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে একটু ঘেটে নেব। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে বাটা। আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। মাংস আর মশলা খুব ভালো করে ভেজে নিয়েছি। কষে নেওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। রস করার জন্য জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি রস করব না। জলটা দেওয়ার পর একটুখানি জাল করে নিয়ে নামিয়ে নেবো। এক চামচের অর্ধেক আমি গরম মশলা গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। chicken curry হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
হুম, টেস্ট হচ্ছে দারুণ।
হুম।
ধনে পাতা দিয়ে সেন্টটা ভালো হয়েছে কিন্তু। তখন বলছিলিস না যে সেন্ট বেরোচ্ছে, ধনে পাতাটা দিয়ে আরো সেন্ট হয়েছে। ঝাল খুব একটা বেশি হয়নি না, হালকা হালকা ঝাল হয়েছে, ভালো হয়েছে।
হুম, এরকমই ভালো।
হুম, আজকে যে গরম পড়েছে, হালকা হালকা ঝাল দিয়েছি, এটাই ঠিক আছে, তাই না সুপ্রিয়া?
হ্যাঁ।
এই গরমে বেশি ঝাল খাওয়াটা ঠিক না, পেট খারাপ হবে আবার বেশি ঝাল খাইলে।
না না,
গরম গরম ভাত আর এইরকম chicken curry ভালো লাগে না খেতে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
হুম, খাওয়াটা কিন্তু দারুণ হয়ে যায়। আর সিদ্ধও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে সিদ্ধ এরকম, আর টেস্টটাও দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে খেতে।
অসাধারণ।
হুম, আমি বললে আসতেছে একটা যে থালায় উঠে থালায় উঠে থালাটা ঝাঁকি দে। তো বন্ধুরা আজকে কিন্তু শুধু chicken curry করেছি, আর অন্য কোনো মানে রেসিপি করিনি। তো চিকেন কারিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।